হ্যালো গাইস, এটা আমার বন্ধুর বাইক। আমার বন্ধু আমাকে নাচতে বলছিল, তার বাইকটা ওই বস্তাগুলো ওখানে ছিল, ওখান থেকে আমি টেনে এখানে নিয়ে আনছি। সে এখানে যে বাইকটা দেখতে পাচ্ছেন, সেই এখানে ঢুকে আছে এই বাসের ভিতরে গ্যারেজে। তো জানেন আমি বাইকটা যে ওইখান থেকে এনে নিয়ে আসছি, ও অলরেডি ভিতরে আছে। হ্যাঁ, ওর খালি রিয়াকশন দেখবো ওর কি অবস্থা। আমি বাইক দূরে নিয়ে আনছি, ও যে যায় কি দেখতে হবে তার বাইক আছে না নাই, সেটা তো বুঝতে পারবো না। তার বাইক অবশ্য বেশি দূরে নাই, বামে বামে ঘুরলে সে বুঝতে পারবে তার বাইক নাই। সে তার বাইক এদিক নজরে নেই, তার বাইক এদিক নিয়ে আনছি, তার বাইক কোনো নজর নাই। দেখি বাইক আরো দরকার হলে আমি সামনে নিয়ে যাবো, তার রিয়াকশন খাই জাস্ট দেখার জন্য রিয়াকশন খাই। এই যে বাইক এখানে কলকাতায় নিয়ে যাচ্ছি, এই যে কলকাতা নিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর একটু সামনে নিয়ে যাই, অন্ধকারে নিয়ে যাই যেন বুঝতে একদমই না পারে। এখানে রাখি এখন। হ্যাঁ, জাস্ট রিয়াকশন দেখবো এখন। এটার ভিতরে আছে বাইকের রিয়াকশন দেখবো, বাইক দিয়ে। কিরে কি করছিস? তোর বাইক কই? তো বাইক কই?
ওই পারে।
নাই তো।
হ্যাঁ।
জেনুইনলি তোর বাইক নেই।
চোখ আছে আল্লাহ।
বাইক কই? হ্যাঁ, ওটাই তোর বাইক? রিয়াকশন ভাইয়া, রিয়াকশন দেখছি।
স্যার।